হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমরা ঋষিকুণ্ডায় গেছিলাম। ঋষিকুণ্ডা থেকে এখন কৈলাসগিরিতে এসছি। আর এখানকার ভিউটা একবার দেখুন, জাস্ট অসাধারণ, এত সুন্দর, মানে প্রকৃতির একটা রূপ যেন এখানে আমি স্বচ্ছভাবে দেখতে পেলাম, এত সুন্দর। আর এখানে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আমরা এর আগে যখন এসেছিলাম এতটা হাওয়া দিচ্ছিল না, মানে আজকে এত হাওয়া দিচ্ছে, আসলে ঠান্ডা ওয়েদার পড়ছে তো ওই জন্য হাওয়াটাও দিচ্ছে। তাই আমরা কিছু কয়েকটা video বানালাম, ফটো ফটো তুললাম, তুলে এবার কৈলাসগিরির ভেতরে যাব। আমাদের আস্তে আস্তেও অনেকটা লেট হয়ে গেছিলো ওখান থেকে বেরিয়ে আসতে। কৈলাসগিরিতে আসতে প্রায় আধা ঘন্টা লাগে ঋষিকুণ্ডা থেকে, সন্ধে সন্ধেও লাগছে। আমি একটু video বানাচ্ছিলাম, ওইদিকে বোনরাও বানাচ্ছে ওদের video, ওদের কিছু কিছু রিলসগুলো বানাচ্ছে। এসব করতে করতে দেখুন সন্ধে গড়িয়ে আসছে। আর ভেতরের তো অনেকটা পথ, অনেকটা পথ এখানে টয় ট্রেনও আছে, এই যে টয় ট্রেন, ওতেও যাওয়া যায়। কিন্তু এত সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, ওরা বললো না কাছ থেকেই একটু হাঁট হেঁটেই ঘুরে চলে আসবে। এটা কৈলাসগিরির ভেতরের দিকটা, এত দোকানপাটও আছে, মানে ট্যুরিস্টদের জন্য রাখা হয়েছে, চায়ের দোকান, কিছু স্ন্যাক্সের, আর কিছু মানে ঘর সাজাবার জিনিস আপনার পছন্দ মতন। আর এই যে যার জন্য এসছি, এই যে কৈলাসগিরির এই মহাদেব আর পার্বতী মায়ের রূপটা, মানে মূর্তিটা দেখতে সবাই আসেন, এত সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। এখানে একটু আলো আলো থাকতে থাকতে না এলে আরও ভালো লাগতো। ওখানেও একটা ভিউ পয়েন্ট আছে, কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে বলে সেরকম কিছু বোঝা যাচ্ছে না। আমরা ঘরে চলে এলাম, ওখানে বেশিক্ষণ ছিলাম না, ডাইরেক্ট ঘরে চলে এলাম। আসার পথে একটু কেক, তারপর ব্রাউনি এগুলো নিয়েছিলাম, কারণ বাচ্চারা তো কিছু খায়নি বিকেল থেকে, ওই জন্য ওদের জন্য নিয়েছিলাম। তাই ঘরে এনে সবাইকে দিচ্ছি, মিষ্টির পছন্দ অনুযায়ী নেওয়া হয়েছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।